ওমর ফারুকের কিছুই লাগলো না। সামনে চলতে চলতে হঠাৎ করে তিনি কানটা খাড়া করে রাখলেন, কান সোজা করে রাখলেন। তার কানের মধ্যে একটা গানের আওয়াজ তিনি শুনতে পেলেন। কোন মহিলা গুনগুন করে যেন গান গাচ্ছে, মহিলার কণ্ঠের গান। তিনি করলেন কি, সামনে চলতে চলতে হঠাৎ করে সোর্সটা পেয়ে গেলেন, একটা ঘর থেকে গানের আওয়াজ আসতেছে। গানের মূল ভাষা হলো একজন মহিলা কি একজন মহিলা একজন পুরুষকে পাওয়ার জন্য আবেগময়ী কিছু গান, বিরহের কিছু গান গাচ্ছে মহিলা। ওমরে ফারুক মনে মনে চিন্তা করলেন, এই জনপদে এইরকম গান তো কখনোই এলাও হবে না। কোন মহিলা তাহাজ্জুদের সময় এমনটা করছে? তিনি মনে মনে চিন্তা করলেন অবশ্যই তাকে ধরতে হবে। দরজায় সে নক করলেন, কে গান গায়? এত বড় দুঃসাহস, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ নামাজ না পড়ে, কোনো আওয়াজ নাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় নক করলেন, দরজাও খোলে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কিতাবের মধ্যে আসছে, ঘরটা ছিল খেজুর পাতার বানানো বেড়ার ঘর। পিছন দিকে আসলেন, আস্তে করে বেড়াটা টান মারলেন, ভিতরে ঢুকে পড়লেন। ভিতরে ঢুকেই দেখেন সামনে প্রদীপ জ্বালানো, একজন মহিলার সামনে মাথায় কাপড় দিয়ে দাঁড়ায় আছে। ওমরে ফারুক বলছেন, মহিলা তুমি কি একটু চিন্তাশীল হও না? এই জনপদে তুমি কেন বিরহের গান গুন বিরহের গান তুমি গাচ্ছ? গান তো মানুষকে মুনাফিক বানায় দেয়। আল গিনা উয়ামবুতুন নিফাকা ফিল কলবি, তুমি কেন এই সমস্ত বিরহের গানগুলো গাচ্ছ, কারণটা কি? এবার মহিলা ওমরে ফারুককে চিনতে না পেরে বলতেছে, যুবক আমি তোমাকে চিনি না, তবে আমি গান গেয়েছি, মারাত্মক ভুল করেছি, একটা ভুল আমার হয়ে গেছে, আমাকে মাফ করে দিও। তবে আমি করলাম একটা ভুল, কিন্তু তুমি করেছো একাধিক ভুল, চার পাঁচটা ভুল তুমি করে ফেলেছো। কি কি ভুল বলো? নাম্বার ওয়ান হলো, তুমি যে আমার ঘরের মধ্যে ঢুকেছো আমি তোমাকে পারমিশন দেই নাই, তুমি যে আমার ঘরের মধ্যে ঢুকেছো সালামও তুমি দাও নাই। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সালাম দিলেন না, অনুমতিও নিলেন না। আপনি আমার ঘরে ঢুকবেন, দরজা দিয়ে ঢুকেন নাই, আপনি আমার বেড়া ভেঙেছেন, আমার ঘর নষ্ট হয়ে গেছে, বান্দার হক নষ্ট হয়ে গেছে। নাম্বার চার হলো, আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, আপনি আমার পর্দার খেলাফ করে ফেললেন, আমার কথার পর্দা নষ্ট হয়ে গেল। আপনি এই যে চারটা ভুলটা করেছেন, এই চারটা ভুলের জন্য আমি আপনাকে ছাড়বো না, আমি আপনাকে মাফ করবো না। ওমরে ফারুক বলছেন, তুমি কি করবা বলো? সঙ্গে সঙ্গে বলছেন, ওই মহিলা বলতেছে, শুধু সকালবেলা হবে, সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে। তুমি কি জানো এই জনপদের শ্রেষ্ঠ খলিফা হচ্ছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পৃথিবীর শ্রেষ্ঠ ন্যায় বিচারক হচ্ছেন তিনি, তার কাছে চলে যাব, আমি তোমার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করবো, আমি তোমাকে ছাড়বো না। এত বড় দোষ তুমি করেছো, আমি তোমাকে ছাড়বো নাকি? ওমরে ফারুক সামনে দাঁড়ায় দাঁড়ায় তার সামনে ওমরের কথা বলে। এবার ওমরে ফারুক বলছেন, ও মহিলা, তুমি যে লোকটার নাম বলছো তুমি তাকে চিনো নাকি? হ্যাঁ, আমি তার নাম শুনেছি অনেক। এবার তিনি বললেন, আমার জানা মতো ওমরে ফারুক তো লোকটা খুব একটা ভালো না, জোতের লোক না, নিজের কথাকে নিজে ভালো বলা যায় নাকি? ভালো বলা যায় না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলা চরম খেপে গিয়ে বলছে, দোষ তো একটা, দোষ তো চারটা না, দোষ আরেকটা যোগ হলো। তুমি কার বিরুদ্ধে কথা বলো? আমার জানা মতে ওমরে ফারুকের মতো ভালো মানুষ এই দুনিয়াতে দ্বিতীয়টা আর এই দুনিয়াতে নাই। জোরে বলি আল্লাহু আকবার। ওমরে ফারুকের চোখে পানি চলে এলো, মাথা নিচু করে আল্লাহকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ এই মহিলা আমাকে ভালো বলে, আল্লাহ তুমি আমাকে ভালো বলে দাও, আল্লাহ তুমি এই মহিলার দোয়াটা তুমি আল্লাহ কবুল করে নাও। তারা সার্টিফিকেট নিয়েছেন প্রকাশ্যে না গোপনে? গোপনে। আর এখন সার্টিফিকেট নাই, প্রকাশ্যে গোপনে জোর কইরা বলেন কি কইরা? জোর কইরা প্রশংসা করতেই চায় না, জোর করে মুখ থেকে বের করা, ঠিক কি না? নাম নিতেই হবে, প্রশংসা করতেই হবে, নচেত কি কথা কি বোঝা যায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়ালে আড়ালে সমস্ত কিছু তিনি জানতে পারলেন। এবার মহিলাকে বলছেন, মহিলা শোনো, তুমি আমাকে ছাড়বা না নাকি? না ছাড়বো না, অবশ্যই তোমাকে মুখোমুখি করবো, আমি বিচারের মুখোমুখি করব। ওমরে ফারুকের তো কোনো দোষ নাই, কারণ তিনি হলেন গোটা দেশের প্রধান। কোন আসামিকে খোঁজার জন্য তার পারমিশন লাগবে না, কোনো ঘরে ঢোকার জন্য কিছু অনুমতিও দরকার নাই, কারণ তিনি প্রশাসকের বড় প্রশাসক, তিনি অ্যাডমিনিস্ট্রেশনের তিনি head, head of the department, তিনি ঢুকতেই পারেন, কিন্তু মহিলা তো তাকে চেনে নাই। এবার ওমরে ফারুক বলছেন, শোনো, তুমি কি সত্যি মামলা দিবে নাকি? হ্যাঁ দেবো। একটা কথা তোমাকে বলি, কি কথা বলেন? তুমি যে গুনগুন করে গান গাচ্ছ, তুমি কার জন্য গান গাও একটু বলো তো আমাকে। এবার মহিলা বলে, শোনেন, চার মাস আগে আমার স্বামীর সঙ্গে বিয়ে হয়েছে, আমার স্বামী আমাকে রেখে চলে গেছেন মাত্র তিন দিন পর, বিয়ে হয়েছে মাত্র তিন দিন তিন রাত আমার কাছে ছিলেন। আমার স্বামীকে এই জনপদের খলিফা ওমর ফারুকের লোকজন নিয়ে চলে গেল, সীমান্ত প্রহরায় নিয়োগ হলো। আজকে চার মাস গত হতে চলে, আমার স্বামীর কোনো খবর আমার কানে কেউ দেয় নাই। আমার স্বামী বেঁচে আছেন না মারা গেছেন কেউ আমাকে বলেও না। রাতের বেলা ঘুম থেকে জাগা পেয়ে ওযু বানায় নামাজে দাঁড়াবো, এমন সময় স্বামীর প্রেম ভিতরে জেগে উঠছে। সেই বৈধ স্বামীকে পাওয়ার জন্য, বৈধ পুরুষকে পাওয়ার জন্য আমি রাতের বেলা বিরহের গান গুনগুন করে গাচ্ছিলাম। ওমরে ফারুক মনে মনে চিন্তা করে, হারে দোষ তার একটা যোগ হলো। কি কথা কি বোঝা যায়? দোষ তার একটা যোগ হয়ে গেল আমার, এখন কি করা যায়? মহিলাকে লক্ষ্য করে ওমরে ফারুক বলছেন, শোনো, তুমি কি আমাকে মাফ করবে না? না মাফ করবো না। ওমরে ফারুক বলছেন, শোনো, যে স্বামীর জন্য তুমি বিরহের গান গুনগুন করে গাইলা, যে স্বামীকে পাওয়ার জন্য তোমার আকুল আবেদন, সেই স্বামীকে আগামীকালকে যদি সকালবেলায় সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে যদি হাজির করে দিই, তুমি কি মামলা দিবা না? কি মহিলা মুচকি হাসে। মহিলা বলে, কালকে সকাল কেন, সারাদিন সন্ধ্যা পর্যন্ত টাইম দিলাম জানো, মানে আইন ঘুরে গেছে, মামলা কি হয়েছে? ঘুরে গেছে। আমার ভাইয়েরা, গোটা দুনিয়া যিনি চালান তিনি তো বোঝেন এই মহিলার রোগটা কোথায়, সমস্যা কোথায়, সমাধান হলেই তো সব ক্লিয়ার হয়ে যাবে। ওমরে ফারুক নিজের বাড়িতে চলে আসলেন, বউয়ের সামনে দাঁড়িয়ে বলছেন, আমার স্ত্রী, একজন স্ত্রী তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত ধৈর্য ধারণ করতে পারে? সর্বোচ্চ তিন মাস পর্যন্ত। তার স্ত্রী তাকে বললেন, ওই আয়াতের নিরিখে ওয়াল মুতাল্লাকাতু তারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, তিন মাস পর্যন্ত ধৈর্যের একটা বাঁধ থেকে যায়। এদিকে হয়ে গেছে চার মাস। করলেন কি, চিফ ইন কমান্ডারকে ডাক দিলেন। চিফ ইন কমান্ডারকে ডাক দিয়ে বললেন, শোনো, আজকের থেকে সকল সৈনিকের তিন মাস পর পর সাধারণ ছুটি ঘোষণা, তারা যেন পরিবারের হকটা আদায় করে। আর অমক বেড়ায় কমক নামে একজন ব্যক্তি আছে, তার ছুটি মঞ্জুর করে দাও, সে তার বইয়ের হকটা আদায় করুক। জোরে বলি আল্লাহু আকবার। এই যে সুন্দর একটা চরিত্র আমরা ফুটে তোলার চেষ্টা করেছি, শোনার চেষ্টা করেছি, এটার মূল কারণ হলো ওমরের ভিতরে এক নম্বর গুণ কি ছিল বলেন? ইমান ছিল। কি ছিল বলেন? ইমান ছিল। ইন্নাল্লাযীনা আমানু, ইমান যারা ঠিক মতো আনবি, ওয়াল্লাযীনা হাজারু, যারা হিজরত করবে, ত্যাগ স্বীকার করবে, স্যাক্রিফাইস যারা করবে, দ্বীনের জন্য মুহাজির হয়েছেন সাহাবীরা, তাদের জীবনে কত কষ্ট তারা করেছেন। হিজরতের হিজরতের দাম কে দিবেন? আসতে বলবেন না, কে দিবেন? আল্লাহ দিয়ে দিবেন। এই একটা কাজ, ইমান একটা কাজ। নাম্বার তিন হলো ওয়াল্লাযীনা জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। যারা জিহাদ করবে আল্লাহর পথে, জিহাদ মানে আমাদের কিছু ভুল ব্যাখ্যা সমাজে প্রচলিত আছে, আমরা অনেকে মনে করি জিহাদ মানে হলো অস্ত্র শস্ত্র নিয়ে সামনে যা কিছু পাওয়া সবগুলোকে শেষ করে দাও, তার নাম জিহাদ না। জিহাদের চূড়ান্ত, জিহাদের মধ্যে যুদ্ধ আছে, যুদ্ধের মধ্যে জিহাদ নাই। জিহাদের মধ্যে কি আছে? যুদ্ধ আছে। হারবুন মানে হলো যুদ্ধ। জিহাদ, জিহাদের মধ্যে যুদ্ধ একটা পার্ট, কিন্তু যুদ্ধের মধ্যে জিহাদ নাই। জিহাদ মানে হলো এই যে আমি আপনি বসে আছি, এই জায়গায় কথা শুনতেছি, কথা বলতেছি, কত ব্যস্ততা ছিল, এখানে এসার সময় দিয়েছে, এটা একটা জিহাদ। নামাজ পড়তে মন চায় না, নামাজে দাঁড়ায়, এটা একটা কি জিহাদ। নারীর দিকে তাকাতে মন চাইলেও তাকাই না, এটা একটা জিহাদ। সুদের টাকা সামনে পড়ে আছে, সুদ খাবো মাসে মাসে তিন লাখ চার লাখ করে, এরপরও খাই না, চান্স থাকার পর এটা একটা কি জিহাদ। আমার ভাইয়েরা, ঘুষের কারবার, বড় অফিসার হয়েছে, চেয়ারে বসেছি, একটা চেক সই, একটা সিগনেচার সই করলেই দশ লক্ষ টাকার চেক পাওয়া যাবে, সিগনেচার দেই না, এটা একটা কি জিহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে এই কাজটা যদি করতে পারো, জিহাদটা যদি করতে পারো, আমার সমস্ত রহমত আমি তোমার উপরে বর্ষণ করবো। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ কেউ ছেড়ে দেবো নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা? পাঁচ ওয়াক্ত নামাজ, একটু হাত তুলে দেখেন, জোরে ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। নামাজ কার হক? নামাজ কার হক? সবার আগে আমরা নামাজের জন্য যত্নবান হব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সাহাবীরা কত কষ্ট করে নামাজ পড়েছেন। গোটা বাড়ি মিলে একটা চাদর, গোটা বাড়ি মিলে কয়টা চাদর? স্বামী স্ত্রী, ঘর নাই, পাহাড়ি গুহার মধ্যে থাকেন। আজান হয়ে যেত, বিলাল আজান দিতেন, তিনি পাহাড়ি গুহা থেকে বের হয়ে আসতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছনে দুরাকাত নামাজ পড়েই সালাম ফেরা মাত্রই তিনি উঠে দৌড় মারতেন। নবীজি একদিন পিছন দিকে ডাক দিয়ে বলেন, তালহা এদিকে আসো, তোমার কি আমার বয়ান শুনতে পছন্দ হয় না? হ্যাঁ। তুমি আমার সামনের দিকে চট করে চলে যাও কেন? নামাজ পড়ি দৌড় মারো বাড়ির দিকে, এর কারণটা কি? তিনি কেঁদে ফেললেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আপনার জন্য আমি কোরবান করে দেব, কিন্তু তুমি চলে যাও কেন? ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ের যে চাদরটা আপনি দেখতেছেন, এই লম্বা কাপড়, এই চাদর ছাড়া আমার বাড়িতে দ্বিতীয় কোনো সতর ঢাকার মতো কোনো কাপড় আমার বাড়িতে নাই। বাড়িতে আমার স্ত্রী আছে, আমি এখন এই পোশাক পরে আমি মসজিদে চলে এসেছি নামাজ জামাত আদায় করার জন্য। আমার স্ত্রীর গায়ে এমন পরিমাণ কাপড় আছে যা দিয়ে তার সতর ঢাকবে না, নামাজও হবে না। আমি যখন নামাজটা শেষ করে বাড়িতে চলে যাব, আমার এই ফুল ফুল গায়ের চাদরটা আমার স্ত্রীর গায়ে দিয়ে দেব, সেই চাদর দিয়ে সেই নামাজটা পড়বে। আর আমি দেরি যদি করি নামাজ সময় থাকবে না, সূর্যোদয় হয়ে যাবে। আমার ভাইয়েরা, এত কষ্ট করে সাহাবা কেরাম নামাজের দিকে যত্নবান ছিলেন। যেখানেই থাকি না কেন নামাজ আমরা কেউ ছেড়ে দেব না। নামাজ আগে না কাজ আগে? নামাজ আগে না কাজ আগে? আল্লাহ পাক আগে নামাজের কথা বলেছেন, ফাসাউ ইলা যিকরিল্লাহ নুদিয়া লিস-সালাহ। নামাজের জন্য যখন আহ্বান করা হয়, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও, ওয়াযারুল বাইআ। আবার আরেক জায়গায় বলছেন আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, আবার ব্যবসাকে ক্ষণিকের জন্য বলেছেন ব্যবসা থামায় দাও, নামাজে দাঁড়াও। কার কথা? নামাজ আমরা কেউ ছাড়বো? আল্লাহ তুমি সবাইকে নামাজি বানাও, জোরে বলি আমিন। মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও। চাচাতো বোন, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, দুলা ভাই দেখা করা জায়েজ নাই। দুলা ভাইয়ের সঙ্গে হুন্ডায় চড়া শালি আছে না নাই?
ফরিদপুরে আছে? আছে, ফরিদপুরে আছে। দুলাভাইয়ের সঙ্গে হুন্ডায় চড়া যাবে? আসতে কোন কেন যাবে? দুলাভাইয়ের পিছনে শালি চড়ে, বাপ কি করে? বাপ কি করে? বাপ বলে সব খবরদার, এই সমস্ত নিকটতম আত্মীয় স্বজনদের সঙ্গে পর্দা করার দরকার আছে না নাই? আচ্ছা, ছেড়ে দিবেন না শালি দুলাভাইয়ের সামনে, জামাইয়ের হাতে নিজের মেয়েকে দিবেন না। নিজের যে বউ হয়েছে সে যাবে, নিজের শালি কখনো শালি কি দুলাভাইয়ের সঙ্গে দেওয়া যাবে না। হুন্ডার পিছনে শালি ওঠে, দুলাভাই হুন্ডা চালায়, শালি মনে করে দুলাভাই আমার দুলাভাই বড় ভাই মানুষ, একটু দূরে দূরেই বসি, হুন্ডার মাঝখানে একটু গ্যাপ রাখে, ফাঁকা রাখে, যেন দুলাভাইয়ের গায়ের সঙ্গে আমার গা যেন না লাগে। কিন্তু দুলাভাই কম না, সামনে কিছু দূর যাওয়ার পর এমন একটা ব্রেক মারে, এক ব্রেকে গ্যাপ পূরণ করে। আছে না নাই? এই সমস্ত নোংরামিগুলো আমরা পরিবারের যারা গার্জেন আমরা লক্ষ্য করবো। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। বেড়া খ্যাত খায়, বেড়া এলাকায় আছে নাকি কথা? বেড়াই কিন্তু ক্ষেত খায়। অর্থাৎ নিকটতম লোকের দ্বারাই বেশি আক্রান্ত হয় নিকটতম মানুষগুলো। চাচাতো ভাইয়ের বাড়ি কি বেশি দূরে? চাচাতো ভাই তো কাছে। খালাতো ভাইয়ের খালাতো ভাই শুধু খালার বাড়িতে যায়, খালি খালাকে সালাম দেবে, খালাম্মা আসসালামু আলাইকুম, খালাম্মা আসসালামু আলাইকুম, মানে খালাতো বোন একটা আছে। কি কথা কি বোঝা গেল? এগুলো গার্জিয়ানদেরকে বুঝতে হবে। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জেনা মুক্ত সমাজ গড়বো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। সমাজে জেনা থাকবে না বিয়ে থাকবে? বলেন, সমাজে জেনা থাকবে না বিয়ে থাকবে? যেখানে বিয়ে থাকবে সেখানে জেনা থাকতে পারে না। আল্লাহ পাক জেনাকে বন্ধ করার জন্য আল্লাহ বলছেন তুই দুটা কর, তিনটা কর, চারটা কর, তুই তবুও তুই অকাম করিস না, ঠিক কিনা? হয়তো আমার ওয়াজ শুনে এখন মায়ের মনে মনে চিন্তা করে হুজুর শেষে এসে এরকম প্যাঁচ লাগাই দিয়ে গেলেন। আপনার স্বামী যে বিয়ে ছাড়া আরেকটা প্যাঁচ লাগায়, ঠিক কিনা? আপনার স্বামী যে বিয়ে ছাড়া আরেকটা প্যাঁচ লাগায়, যে আপনার স্বামীর ইমানই শেষ হয়ে গেল। অতএব ওই প্যাঁচ লাগানোর চাইতে ওই প্যাঁচ লাগানোর চাইতে আল্লাহর হুকুম মানাই ভালো, ঠিক কিনা? আমার দাদাদের সময় বিয়েটা একাধিক ছিল, ছিল না? এটা আজ থেকে বিশ ত্রিশ বছর আগে মোটামুটি অনেক ফ্যামিলিতেই একাধিক বিয়ের একটা একটা রসম ছিল। এখন কিন্তু আর বিয়ে করে না। বউ একটা সাইনবোর্ড দিয়ে বলে তুই থাক, আমার হাজারটা আছে, এরকম আছে না নাই? এই জন্য সমাজে রোগ কম বেশি, রোগ কম না বেশি? রোগ বেশি। যেখানে পাপ বেশি সেখানে কি বেশি হবে? রোগ বেশি হবে। আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও।